আপনারা যারা Family কার খুঁজেন অথবা দেখা গেছে রেন্টাল ইউজের জন্য একটা অপশন চান, তাদের জন্য বলতে চাই আজকে চমৎকার কন্ডিশনে একটা টয়োটার গাড়ি থাকছে। ভাইয়া আপনার পরিচয়টা দিবেন, ঠিকানাটা, তারপরে কি গাড়ি থাকছে সেটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহিম, আমার বাসা লালমাটিয়াতে।
জি জি
আমি আপনাদের জন্য একটা টয়োটা ভক্সি 2004 মডেল, 2006 রেজিস্ট্রেশনের একটা গাড়ি নিয়ে আসলাম।
জি,
প্রথম মালিকের ব্যবহার করা এবং গাড়িটা বর্তমানে তেলে চলতেছে। আগে সিএনজি করা ছিল, ইঞ্জিন রিকন্ডিশন লাগানোর পরে এখন তেলেই চলছে গাড়িটা।
এই ইঞ্জিনে তো আর কখনো সিএনজি হয় না।
এই ইঞ্জিনে কখনো সিএনজি করা হয়নি।
দর্শক, যে গাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে একটা ভক্সি গাড়ি এবং খুব চমৎকার লুকে আছে। এটা কিন্তু কালারটা পাচ্ছেন পাল কালার। লাইটগুলো দেখে রাখেন, হেডলাইটগুলো আমি জাস্ট দেখাচ্ছি, অরিজিনাল বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
গ্রিন সিলেকশনের গাড়ি,
আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফগ লাইট ইনস্টল আছে, 11 সিরিয়াল, সামনে আলাদা করে স্টিল বাম্পার, মোটামুটি ভালো কোয়ালিটির লাগানো, টায়ারিংগুলো ফ্রেশ আছে, লুকিং গ্লাস থেকে শুরু করে বডি লুকটা কিন্তু খুবই চমৎকার। ভিতরে দেখেন এই যে রেয়ারের যে এসি ভেন্টগুলো দেখেন খুবই চমৎকার, সেন্ট্রাল এসি পাচ্ছেন, পিছনে আরো যে সিটগুলো আছে এগুলো চাইলে কিন্তু এই যে দুই পাশে আপনি চাইলে ভাঁজ করে রাখতে পারেন।
সিলিং এর অবস্থা ভালো আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন এটা কিন্তু নতুন যে নোয়ার যে নতুন যে এক্সিবিশনের গাড়িটা, যেটা আপনার এসআই ভেরিয়েন্ট, ওইটাতে কিন্তু এই সিস্টেমটা আছে।
জি, এই যে সফট ক্লোজ। জি,
কিন্তু ভক্সি সেই আগে থেকেই, মানে সেই 2000 সালের পর পরই 3-4 থেকেই কিন্তু এই সিস্টেমটা দিয়ে আসতেছে।
রাইট রাইট
আর আমরা যদি সামনে থেকে দেখাই, দেখেন লুকসটা কিন্তু অনেক ভালো, আর সত্যিকার অর্থে সিলিংটাও খুবই চমৎকার। আর সত্যিকার অর্থে আমি একটা জিনিস যদি বলি, আগে পার্সোনাল এখন কিন্তু স্কোয়ার নেওয়াটা সবাই বেশি প্রিফার করে নতুন গাড়ি হিসাবে, বাট আগের মানে সিচুয়েশনটা যদি আমি একটু ব্যাক সাইডে নিয়ে যাই, আর্লি 2000 বা তার পরবর্তীতে 2003, 4, 5-এর সময়কার বক্সি নেওয়াটা ছিল সবার স্কোয়ারের মধ্যে একটা পার্সোনাল ইউজের একটা গাড়ি হিসাবে বাঁচত, যে একটা ফ্যামিলি ইউজ গাড়ি নিব, যেটা একটা ফ্যামিলি ভ্যান হবে, যেখানে 7-8 জন মানুষ ন্যাচারালি যাতায়াত করতে পারবে, সেরকম গাড়ি কিন্তু একটা বক্সি।
রাইট, জি, রাইট, ইজিলি ট্রাভেল করতে হবে
এই গাড়িটা ওইভাবেই প্রিপেয়ার করেছিল টয়োটা, যার কারণে ফ্যামিলি পার্সনরা কিন্তু গাড়িটা অনেক বেশি পছন্দ করতো।
অবশ্যই।
ভাই একটু ব্যাকডালাটা খুলেন, আপনারা দেখেন এখানে চাইলে কিন্তু আপনারা বিশাল একটা এরিয়া পাচ্ছেন। 5টা সিট কিন্তু ন্যাচারালি ওই পাশে আছে, আপনার মাঝখানে 3টা, সামনে 2টা, 5টা নর্মাল সিট পাবেন।
জি,
এর বাইরে এই পাশে কিন্তু আরো 2টা সিট কিন্তু আছে, যে দুইটা কিন্তু আপনি চাইলে উপরে এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন।
এগুলো আবার নামানো যাবে।
তখন কি হবে, টাঙ্ক স্পেসটা বা ব্যাক এরিয়াটা কিন্তু অনেক ভিভিড হয়ে যাবে, যেখানে চাইলে অনেক ধরনের মালামাল নেওয়া সম্ভব।
জি,
আবার দেখা গেছে কিছু মালামাল আছে, লোক একজন বেশি আছে, একটা সিট রেখে আবার এখানে কিন্তু চাইলে মালামালগুলো রাখা সম্ভব।
রাইট,
এটা কিন্তু তেলে আছে এখন বর্তমানে। সো এই অবস্থায় যখন আপনারা ড্রাইভ করবেন স্পেসটা আরও বেশি থাকবে। এখন যদি আপনি বাই চান্স সিএনজি করেন তখন কি হবে, এখন দেখা গেছে এখানে আপনি সিএনজি সিলিন্ডারটা ইনস্টল করলেন, করার পরে আপনার তারপরেও কিন্তু একটা বড় স্পেস থেকে যাবে। কিভাবে? কারণ আপনি কিন্তু দুইটা সিট চাইলেই যখন তখন এভাবে করে ফোল্ড করে রাখতে পারেন।
ফোল্ড করে রাখা যাবে
যখন দেখা গেছে একটা সিট ইউজ করতে হবে, একটা নামাই দিতে পারেন, অথবা দুইটা যখন ইউজ করবেন দুইটা এনে কিন্তু নামাতে পারবেন ইনশাআল্লাহ। তো এক কথা যদি আমি বলি, দারুণ একটা গাড়ি যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকগুলো অপশন আছে। আর বিশেষ করে এই গাড়িটা আপনারা অনেক কাজেই ব্যবহার করতে পারেন।
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
দেখেন সেন্সরগুলো কিন্তু এখনো গাড়ির সাথে রয়েছে, যেটার কারণে টেম্পারেচারটা খুব বেশি হাই হবে না ভিতরে।
না ইনশাল্লাহ, আইস কোল্ড এসি।
সো এখনো কিন্তু অ্যাক্টিভ আছে এটা। এই যে দেখেন আমরা কিন্তু এটা কিছুক্ষণ আগে এসি রান করা হয়েছিল, এখনও কিন্তু এই ঠান্ডাটা ফিল করতে পারছি। যদিও আমরা রোদ্রে এখানে প্রায় ঘন্টাখানেকের মতো দাঁড়ানো, তারপরে বুঝে নেন যে আলহামদুলিল্লাহ কুলিংটা কীরকম থাকতে পারে। সো ভাইয়া, এটার সিসি কত আর ওভারঅল কন্ডিশনটা যদি আরেকবার বলেন।
এটা 2000 সিসি, যেমনটা বললাম, এটা ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো, সে ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা নাই। পুরান গাড়ি ইঞ্জিন চেঞ্জ করাটাই স্বাভাবিক এবং চেঞ্জ করাটা থাকলে এটা একটা পজিটিভ প্লাস পয়েন্ট আমি মনে করি।
জি,
এবং এটা পেপারস আপডেটেড, স্মার্ট কার্ডের মালিক, ইনশাল্লাহ গাড়ি আসলে দেখলে পছন্দ হবে।
কত টাকা দাম থাকবে এটার?
গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি 13,50,000 টাকা, আসলে আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো দর্শক, সুযোগ আছে, আপনি চাইলে এটা রেন্টাল ইউজ করতে পারেন, আপনি চাইলে এটা Family ইউজ করতে পারেন, আপনি চাইলে এটা কিনে, অনেকে দেখা গেছে ইনভেস্ট করতে চায়, টাকা আছে ইনভেস্ট করতে চায়, তাদের জন্য বলতে চাই এটা কিন্তু আপনি পারচেস করার পরে অনেক জায়গা রয়েছে, যেমন অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনি ভাড়া দিতে পারেন।
জি,
তো এরকম একটা ভালো জায়গায় যদি আপনি ভাড়া দেন, মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। সো দেখতেই পাচ্ছেন ভিতরে ইঞ্জিনটা যে দেখেন রিকন্ডিশন ইউনিট লাগানো আছে।
এই ইঞ্জিন
আর এটা কি পেপারসে উঠানো আছে ভাইয়া?
একদম এন্ডোর্স করা সব কিছুতে, স্মার্ট কার্ড থেকে শুরু করে।
করা আছে, চাইলে দর্শকরা এসে সামনাসামনি মিলে নিতে পারবেন।
জি,
আমি এখানে একটা কথা বলতে চাই দর্শক, আপনি কিন্তু আপনার নিজের গাড়ি নিজের মতো করে দেখে কিনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সো একটা গাড়ি আপনি যদি কিনতে চান সরাসরি হাউস পার্কিংয়ে আসেন, মাহিম ভাইয়ের কাছ থেকে কিনতে পারেন। তো এই গাড়িটা তো ওভারঅল সব কিছু জানেন আমি। তার পাশে কিন্তু আরও একটা চমৎকার গাড়ি আছে, এটা হচ্ছে জিআর সেলুন, এটা মার্ক 2 ভেরিয়েন্টের গাড়ি, 1991 মডেল, 97 রেজিস্ট্রেশন।
রাইট, প্রথম মালিকের ব্যবহার করা, স্মার্ট কার্ড মালিক এবং প্রথম মালিকের ব্যবহার করা।
এটা হচ্ছে তেল পাশাপাশি সিএনজি ড্রাইভ এবং স্মার্ট কার্ড মালিক। ইনফ্যাক্ট ওভারঅল কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু দারুণ আছে, দামটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। সো এটার দামটা কিন্তু 5 লাখ টাকার নিচে। বিস্তারিত জানতে হলে কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই ঠিকানাটা আরেকবার।
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর লালমাটিয়া, ব্লক বি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটাতে ফোন দিলে আমি আপনাকে এক্স্যাক্ট আমার হাউসের লোকেশনটা দিয়ে দিব।
সো সেজন্য আমি একটা কথা বলতে চাই, আপনারা যারাই গাড়ি কিনতে আসেন না কেন আগে কল দিবেন, কল দিয়ে কনফার্ম করে নেবেন যে ভাই আমি কালকে বা আজকে গাড়ি দেখতে আসবো, সো ঠিকানাটা দিয়ে দেন, ইনশাল্লাহ ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে হোক অথবা ওভার ফোনে ঠিকানাটা দিয়ে দেবে।
জি
সো মাহিম ভাই অনেক অনেক ধন্যবাদ দর্শকদের ইনফোগুলো সঠিকভাবে জানানোর জন্য, আর দর্শকদেরও ধন্যবাদ ধৈর্য সহকারে গাড়িগুলো দেখার জন্য।
জি, ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি আজকের মতো দর্শক, আপনাদের কাছ থেকে, মাহিম ভাই আপনার কাছ থেকেও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। জাস্ট একটা কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট অবশ্যই চাইলে করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।